আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বর্তমানে স্ক্রিনে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু একটা ঘোড়াকে সামান্য একটা চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। এটা দ্বারা বোঝানো হচ্ছে যে কোনো জাতিকে যদি দাসত্ব বানানো যায়, সে জাতি তার ক্ষমতা সম্পর্কে কখনোই বুঝতে পারবে না এবং সে তার ক্ষমতার, তার চাহিদা, তার অধিকার কখনোই চাইতে পারবে না। এটা কিন্তু বর্তমান বাংলাদেশের একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী যে কত ক্ষমতা, এটা কিন্তু তারা নিজেরাই ভুলে গেছে।
রাস্তার পাশে যারা তাকিয়ে আছেন, কাইন্ডলি সরে যান, তাহলে কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা যে ভিডিওটা দেখলেন, এখানে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকায় তারা টহল করতেছে, যাতে সে আন্দোলনকারীরা সুষ্ঠুভাবে আন্দোলন না করতে পারে। লক্ষ লক্ষ প্রবাসী তারা কিন্তু দেশে না থাকা সত্ত্বেও কীভাবে আন্দোলনকারীদের সাথে সহযোগিতা করে আন্দোলনকারীদের পাশে আছে।
দিয়েছিলাম অধিকার, পুলিশ মানে নাম, পুলিশ মানে নাম।
ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রবাসীরা কিন্তু তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করা বা বিভিন্ন সামাজিকমূলক বা প্রতিবাদমূলক কথা বলে তারা কিন্তু আন্দোলনকারীদের পাশে রয়েছে সে লক্ষ লক্ষ মাইল দূর থেকে। এমনকি এই প্রবাসীরা কিন্তু একটা কথা বলে দিয়েছে সরকারকে, যদি আন্দোলনকারীদের তাদের ন্যায্য অধিকার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু লক্ষ লক্ষ প্রবাসী তারা কিন্তু রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেবে।
থেকে আমরা প্রবাসীরা বাংলাদেশে সরকারি ব্যাংকে কোনো টাকা পাঠাবো না। সবাইকে
গত এক সপ্তাহে বর্তমান বাংলাদেশে রেমিটেন্সের পরিমাণ কতটা কমে এসেছে।
সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে 53 কোটি ডলারের বেশি।
ভিডিওটা আপনারা দেখতে পেলেন যে আন্দোলনকারীদের সাথে আন্দোলন না করতে পেরেও লক্ষ লক্ষ প্রবাসীরা কীভাবে ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, যার কারণে কিন্তু সরকার অনেকটা হতাশ হয়ে পড়েছে। এখন দেখি আমাদের বর্তমান সরকার কি বলছে।
হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ। যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই। অনেকেই তো ফিরে যে এরকম বিপদেও পড়ে, আমার এরকম তো ঘটনা ঘটে। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান জানাই যে
রেমিটেন্স কম পাঠানোর কারণে কিন্তু সরকারের একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। তো এই ভিডিওটা যখন ছাত্ররা এখন বাংলাদেশের নেট অফ, যার কারণে যখন পরবর্তীতে ছাত্ররা যখন দেখতে পাবে যে আসলে প্রবাসীরা কীভাবে তাদের সাথে দূরে থেকেও এই আন্দোলনকারীদের সাথে যোগ হয়েছে, এটা দেখার জন্য বর্তমান ভিডিওটা করে রাখা, আপনার টাইমলাইনে এটা শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে বাংলাদেশের ছাত্ররা এগুলো দেখতে পারে দূর প্রবাসের থেকেও কীভাবে এই প্রবাসীরা ছাত্রদের এত ভালোবাসে।